আলহামদুলিল্লাহ, বালিকি বিভাগে দেওয়ার পর্যন্ত আমরা আশা করি আমাদের বালিকি বিভাগও দেওয়ার পর্যন্ত হবে। এটা আমাদের বালক বিভাগ, পুরুষ বিভাগ, এটা আল্লাহ তাআলা রহম করম উন্নতি করে এটা দরা পর্যন্ত যাওয়া আমাদের একটা স্বপ্ন। যদি বা আমরা মরে যাই, পরে যারা আসবে আশা করি এই বালক বিভাগ ইনশাআল্লাহ দরা পর্যন্ত হবে, দশ মুসলমানের দোয়া ও সহায়তা ইনশাআল্লাহ।
আগামী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আজকে ক বছর চলছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে প্রায় পঁয়তাল্লিশ বছর। পঁয়তাল্লিশ বছর ধরে এই মাদ্রাসা এই দ্বীন ও ইসলাম এবং জনগণের খেদমত করে যাচ্ছে। এই দেশে অনেক হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, কোরআনের শিক্ষক এই মাদ্রাসা থেকে গঠিত হয়েছে। এমনকি এই মাদ্রাসার যিনি সহকারী পরিচালক তিনিও এই মাদ্রাসার ছাত্র এবং অনেক আসাতাযা ইকরাম, প্রায় পনেরো ষোলো জন শিক্ষকগণ এই মাদ্রাসার ওই ছাত্র।
আচ্ছা, আগামীকালকে যে আপনাদের বড় মাহফিলটা হবে, কততম মাহফিল হচ্ছে এবং কয় হাজার মানুষের সমাগম ঘট ঘটবে এবং কয় হাজার মানুষের তাবরুকের আয়োজন করেছেন?
এটা আমরা এখানে প্রায় আমাদের মাদ্রাসায় পাঁচ হাজার মানুষের তাবারুকের খানা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ আজকেও প্রায় দুইশো তিনশো মানুষের খাওয়া দাওয়া চলে গেছে। আমাদের এখানে প্রায় সারা বাংলাদেশ থেকে বক্তাগণ আসবেন। দ্বীন ইসলামের যারা রাহবর তারা এখানে উপস্থিত হবেন। যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে এটা ওনারা অবশ্যই এখানে আসবেন, এটা আমি আশা ব্যক্ত করতেছি।
এই মাদ্রাসায় কতজন ছাত্রছাত্রী আছে, আবাসিক কতজন আছে,
এই মাদ্রাসার ছাত্রছাত্রী প্রায় আটশো, আবাসিক প্রায় তিনশো,
এতিম কত সংখ্যা আছে,
এতিম আছে প্রায় একশতর উপরে।
সরকারের তহবিল থেকে কোনো অনুদান পাচ্ছেন কিনা?
না, এখানে আমরা সরকারের তহবিল থেকে কোনো এক টাকা অনুদানও পাইনি। এবং আমরা এখানে আমাদের মাদ্রাসা পরিচালিত হয় সব কওমের টাকা দিয়ে। আমরা এটা হলো কওমি মাদ্রাসা, জনগণের টাকা পয়সা দিয়ে এটা পরিচালিত হয়।
যেগুলো এতিম এতিম বাচ্চারা আছে তাদের ভরণ পোষণ কি আপনারাই বহন করেন?
আমরাই আমরাই বহন করি।
খাওয়া দাওয়া
এখানে প্রায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিতাব আছে। আমরা ছেলেদেরকে খাওয়া দাওয়া ফ্রি ব্যবস্থা করি এবং কিতাব দিই এবং তাদের থেকে কোনো টাকা পয়সা নেই নেই, সবগুলি ফ্রি এখানে এবং এমনকি চিকিৎসা দেওয়া হয়। আমরা এখানে সব কিছু ব্যবস্থা করে থাকি এতিম বাচ্চাদের জন্য।
হুজুর, আপনার পরিচয়টা বলেন, কোন কি দায়িত্বে আছেন আপনি,
আমি এই মাদ্রাসার এই কুতুবখানার বিভাগের এবং আমি এখানে এই মাদ্রাসার সিনিয়র শিক্ষক প্রবীণ ওস্তাদ। আমি এখানে দুই হাজার ছয় সাল থেকে নিয়োগ নিয়োগ পেয়েছি। এখন প্রায় দুই হাজার আঠারো এই দুই হাজার চব্বিশ সাল, প্রায় আঠারো বছর আমি এখানে আসি, খেদমতে নিয়োজিত আছি। এই মাদ্রাসা শিশু শ্রেণী থেকে শিশু শ্রেণী থেকে দরায় দরায় হাদিস মাস্টার্স পর্যন্ত আমরা এই এই পঁয়তাল্লিশ বছরের খেদমত করে নিতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার হুজুর, কি নাম?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস বুসফুরি।
আবাসিক কজন ছাত্র আছে আপনাদের এখানে?
আবাসিক এখানে তিনশো জন।
হুজুর, আপনাকে Chittagong daily news twenty four টিভির পরিবার থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি এই মাদ্রাসার কত বছর যাবৎ দায়িত্বে আছেন?
আমি এই মাদ্রাসার নায়েবে পরিচালক উনিশশো বিরানব্বই ইংরেজি থেকে, উনিশশো বিরানব্বই ইংরেজি থেকে এই দায়িত্বের মধ্যে আছি আলহামদুলিল্লাহ।
কত বছর আগে এটা প্রতিষ্ঠিত হয়েছিল?
এইটাও উনিশশো আঠারোশো উনআশি।
আঠারোশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়েছে, ইংরেজি নববর্ষ
জি জি, ইংরেজি আরবি হলে চোদ্দশো হিজরি।
চোদ্দশো হিজরি। তো আপনার আপনার আওতায় কত ছাত্রছাত্রী আছে?
এখানে আমাদের মাদ্রাসা বালক ও বালিকা আছে। বালকের মধ্যে আবার আমাদের হেফজখানা, নুরানি কিতাবখানা বিভাগসমূহ আছে। সেখানে আমাদের প্রায় আড়াইশো আড়াইশোর আড়াইশতের অধিক ছাত্র আছে। এবং আমাদের বালিকা বিভাগ এখানে চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী অর্থাৎ দরা হাদিস পর্যন্ত বালিকা বিভাগ আছে। সেখানে আমাদের প্রায় ছাত্রী তিনশত পঁচাত্তর জন পঁচাত্তর জন ছাত্রী আছে।
এই ব্যয়বহর একটা এত বড় একটা মাদ্রাসা, আপনারা অর্থ এই অর্থটা কোথা থেকে যোগান পান আপনারা?
হুম
কি সরকারের কোনো সাহায্য পান কিনা?
আসলে তো সরকারের সরকারের নির্দিষ্ট কোনো সাহায্য নাই। মাঝে মাঝে উপজেলা থেকে চাউল দেয়, মাঝে মাঝে বছরে দুই তিন বছর পর বা এগুলো পাওয়া যায়। নির্দিষ্ট সরকারি কোনো সাহায্য নেই। এটা একমাত্র আল্লাহ তাআলার দয়া, মেহরবানি এবং দশ মুসলমানের সাহায্য পরিচালিত।
আপনারা যে প্রতি বছর একটা বিশাল মাহফিল করেন, এই মাহফিলে পূর্বে কারা কারা আগমন হয়েছে ওলামা কারামদের মধ্যে?
এখানে তো বিশিষ্ট বিশিষ্ট বাংলাদেশের ওলামায়ে কেরাম এখানে আগমন করেছেন।
এই শুরু থেকে যেমন হাটহাজারী দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন এবং দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি তশরিফ এনেছেন এবং পটিয়া মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন এবং পটিয়া মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম পীরে কামেল কুতুব আলম হযরত মাওলানা আলী আহমদ বোয়ালভী সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি এখানে তশরিফ এনেছেন এবং আমাদের নানুপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক কুতুব আলম হযরত মাওলানা সুলতান আহমদ সাহেব রহমতুল্লাহ এখানে তশরিফ এনেছেন। নানুপুর মাদ্রাসার মহাপরিচালক পীরে কামেল হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন। আমাদের ফটিকছড়ির বাবুনগর মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা হারুন সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন এবং বর্তমান আমাদের আমির হেফাজত হযরত মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী রহমতুল্লাহ এখানে তশরিফ এনেছেন এবং আমাদের হেফাজতের হেফাজতের আমির হযরত মাওলানা জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন। এভাবে অগণিত ওলামায়ে কেরাম, যেমন বাংলাদেশের প্রসিদ্ধ মুফাসসির কোরআন হযরত মাওলানা হাবিবুল্লাহ হাবিবুল্লাহ মিসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন এবং আমাদের বাংলাদেশের সন্দ্বীপের বিশিষ্ট বুজুর্গ এবং কুতুব আলম হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন এবং আমাদের নাজিরার মাদ্রাসার হযরত মাওলানা শামসুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি নাজিরা মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক ছিলেন, এখানে তশরিফ এনেছেন এবং নাজিরার মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি এখানে তশরিফ এনেছেন। এইভাবে আমাদের তালিমুদ্দিন মাদ্রাসার সম্মানিত মুতওয়াল্লি আমাদের সম্মানিত উস্তাদ হযরত মাওলানা হাফেজ কাসেম সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে তশরিফ এনেছেন এবং আমাদের কাজিরহাট মাদ্রাসার সদর মোহতমিম হযরত মাওলানা জালাল আহমদ সাহেব রহমতুল্লাহ এখানে তশরিফ এনেছেন।
এবং আমাদের আবু বকর সিদ্দিক মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক এহাইয়াত সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হযরত মাওলানা শাহজাহান শাহ ইসলামাবাদ এখানে চব্বিশ এনেছেন। এইভাবে অগণিত, এইভাবে নাম বলে গোটা রাত চলে যাবে। আমি কটার নাম বলবো আপনাকে?
বুঝতে পেরেছি হুজুর, আপনাদের এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, একটা সুনাম রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা হুজুর, আপনার এই মাদ্রাসা নিয়ে একটা স্বপ্ন কাজ করছে, আপনার জীবনের শেষ আশাটা কি এই মাদ্রাসাটাকে নিয়ে সংক্ষেপে বলবেন?
জি জি হুম জি যে এখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বালিকি বিভাগকে দেওয়ার পর্যন্ত আমরা আশা করি আমাদের বালিকি বিভাগও দেওয়ার পর্যন্ত হবে। এটা আমাদের বালক বিভাগ, পুরুষ বিভাগ, এটা আল্লাহ তাআলা রহম করম উন্নতি করে এটা দেওয়া পর্যন্ত যাওয়া আমাদের একটা স্বপ্ন। যদি বা আমরা মরে যাই পরে যারা আসবে আশা করি এই বালক বিভাগ ইনশাআল্লাহ দোয়ারা পর্যন্ত হবে, দশ মুসলমানের দোয়া ও সহায়তা ইনশাআল্লাহ।
আগামীকালকে মাহফিলের জন্য নিরাপত্তা কতটুকু জোরদার দিয়েছে আপনাদেরকে? কোনো নিরাপত্তার ঘাটতি আছে কিনা? যেহেতু আপনাদের এটা একটা কওমি মাদ্রাসা।
না জি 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 না, আমাদের এটা তো আমাদের কওমি মাদ্রাসার মাহফিল, এখানে নিরাপত্তা বাহিরের কোনো প্রয়োজন নাই। এখানে আমাদের ছাত্র শিক্ষকরা আছেন এবং আমাদের এই আম জনতা মুহিব্বিন কেরাম আছেন, ওনারা এখানের সহায়তা করবেন, ওনারা এখানে নিরাপত্তার ব্যবস্থা করবেন। এখানে কোনো বিভিন্ন কোনো কিছু ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আশা করি ইনশাআল্লাহ ফজরের নামাজ থেকে গভীর রাত পর্যন্ত সুশৃঙ্খল আগামীকাল সুশৃঙ্খলভাবে ইনশাআল্লাহ মাহফিল চলবে। এই মাহফিল সুশৃঙ্খল শান্তিভাবে চলার জন্য দেশবাসী থেকে সমস্ত মুসলমান নরায়ণ থেকে আমি দোয়ার আহ্বান করেছি।
হুজুর, আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের Chittagong daily news twenty four টিভির পরিবারের পক্ষ থেকে আপনাকে সালাম ও মোবারকবাদ জানাচ্ছি।
আমি আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই এবং বিশেষ করে আপনাকে যে দোয়া চাইতেছি যেন আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে ভরপুর কামিয়াব আতা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর, আপনি পরিচয়টা দেন, আপনার নামটা বলেন একটু।
আমার নাম হলো শামসুল আলম, আমার আব্বার নাম হলো সুফি মরহুম অলি আহমদ রহমতুল্লাহ আলাইহি। আমার আমার গ্রাম এটা পশ্চিম আন্দারমানি বড়বিল, এবং আমি এই মাদ্রাসার প্রথম ছাত্র।
হুজুর,
এ জি জি
বুঝতে বুঝতে পারছি, দেশ বিদেশ থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে হলে একটা মোবাইল নম্বর দেন, একটু জোরে বলবেন।
আমার mobile number zero one eight one nine three six seven double zero four.
এটা কি বিকাশ এবং নগদ আছে?
আচ্ছা আচ্ছা জি।
আচ্ছা হুজুর, নাম্বারটা একটু মাদ্রাসার নামটা বলে দেন।
মাদ্রাসার নাম এমনি যেটা প্রসিদ্ধ পশ্চিম আন্দারমানিক বড়বিল ইসলামিয়া মাদ্রাসা।
এই নাম্বারটা কি আপনি ব্যবহার করেন? আপনার সাথে যোগাযোগ করা যাবে।
জি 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 যাবে ইনশাআল্লাহ।
হুজুর, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। সালাম।
আসসালামু আলাইকুম।